জানিয়েছিলেন আপনাকে খুব দুর্ভাগ্যের হলেও সত্যি সোনারপুর থানার আইসি এতক্ষণ ধরে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে এটা কোনো ধর্মের বিরুদ্ধে আঘাত নয় এখানে কোনো ধর্মীয় ব্যাপার নেই এখানে কোনো রিলিজিয়াস ফিলিং নেই জাতি ধর্ম ইত্যাদি ইত্যাদি আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হলো অদ্ভুত লাগলো এরকম একটা কগনিজেবল অফেন্স এরকম একটা অপরাধ যা শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবির দুজনেই করেছেন যা আমরা অভিযোগ জানিয়েছিলাম যে অভিযোগের পরিপ্রেক্ষিতে থানা থেকে বলা হলো যে আমরা এফআইআর করে তদন্ত করব আজকে আইসি ডেকে আমাদেরকে বলছেন আইসির সাথে কথা বলতে যাওয়ার পরে যে এটা জাত ধর্ম এসব আলাদা যা যা বলেছেন হুমায়ুন কবির এবং শুভেন্দু তা ওই সেকশনের মধ্যে পড়েও না এবং অদ্ভুতভাবে উনি বললেন যে আমরা এসিজিএম এর কাছে প্রেয়ার দিয়েছি একটা কগনিজেবল অফেন্স এসিজিএম এর কাছে উনি কিসের জন্য প্রেয়ার দিয়েছেন কাকে বাঁচাতে চাইছে মমতা ব্যানার্জির পুলিশ শুভেন্দু অধিকারীকে বাঁচাতে চাইছে আশ্চর্যের বিষয় রাজ্যের মানুষ দেখুক মমতা ব্যানার্জির পুলিশ সোনারপুরে বসে বাবুকে বাঁচাতে চাইছেন আর হুমায়ুন কবিরকে বাঁচাতে চাইছেন এবং তার জন্য ডিফেন্স করে বলছেন যে জাত ধর্ম এসব আলাদা ধর্ম আলাদা জাত আলাদা ওনারা যা বলেছেন তাতে এই রিলিজিয়াস ফিলিং এগুলো কোনো রকমের কোনো আঘাতপ্রাপ্ত হচ্ছে না এবং ইনসিস্ট করা হচ্ছে রাজ্যের অন্য জায়গায় কেন এফআইআর করা হয়নি যা ভারতবর্ষের আইন সে আইন তো মোটামুটি মাথায় তুলে দেবে পশ্চিমবাংলার পুলিশ কি চলছে সুপ্রিম কোর্ট বলেছে এফআইআর করবার জন্য সুপ্রিম কোর্টের ডাইরেকশন রয়েছে হেড স্পিচে এফআইআর করতে হবে কোনো কমপ্লেন ছাড়া শুম এফআইআর করা যায় আমরা একটা পুলিশ কমপ্লেন করবার পরে প্রায় দু সপ্তাহ কেটে গেল কোনো রকমের কোনো এফআইআর করে কোনো তদন্ত করা হলো না এখন উনি ডেকে আমাদেরকে কার্যত ডিফেন্স করে বোঝাচ্ছেন যে না আপনারা যা বলছেন তা ঠিক নয় নেক্সট অদ্ভুত বিষয় নেক্সট স্টেপ আমরা আদালতের দরজায় যাব এ চলতে পারে না এবং রাজ্যের মানুষ দেখুক রাজ্যের বিরোধী দলনে তাকে বাঁচাতে চাইছে মমতা ব্যানার্জির পুলিশ রাজ্যের মানুষ দেখুক রাজ্যের মানুষ জানুক তার কারণ এরাই দাঙ্গা দাঙ্গা মনোভাবকে বাঁচিয়ে রাখতে চায় কী তৃণমূল কি বিজেপি এ তার জন্য এরা পুলিশ প্রশাসনকে ব্যবহার করছে ওই সিপিএমের নেতাকর্মীদের বিরুদ্ধে যখন অভিযোগ হয় তার জন্য তো ওনাদের এত দু সপ্তাহ সময় লাগে না এফআইআর করবার জন্য সিপিআইএম কর্মীদের বিরুদ্ধে অভিযোগ এলে তার জন্য তো দু সপ্তাহ সময় লাগে না তাদেরকে গ্রেপ্তার করবার জন্য কলতান দাসগুপ্তকে তো ঘাট ধরে তুলে নিয়ে গেছিল আমরা হাইকোর্ট থেকে ছাড়িয়ে এনেছিলাম তাহলে সিপিআইএম এর জন্য তড়িঘড়ি পুলিশ গিয়ে গ্রেপ্তার করে আসবে কিন্তু হুমায়ুন কবিরা শুভেন্দু অধিকারীদের জন্য অন্য নিয়ম এ চলতে পারে না তো আদালতে আমাদের দেখা হবে আদালতে কথা হবে আদালতের নির্দেশে উনি বাধ্য হি ইজ বাউন্ড টু ইনভেস্টিগেট হিজ বাউন্ড টু ইনভেস্টিগেট আইন বলছে হি ইজ বাউন্ড টু ইনভেস্টিগেট কোনো অপশান নেই পুলিশের কাছে জিরো এফআইআর করে ওনার উচিত ছিল এটা ইনভেস্টিগেশন করবার কিন্তু পুলিশ যে নিদর্শন তৈরি করছে তাতে একটা বার্তা যাচ্ছে যেভাবে হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী যেভাবে দাঙ্গার আগুন জ্বালাচ্ছে পুলিশ কার্যত উস্কানি দিচ্ছে চলতে পারে না এইভাবে